অবস্থা ভয়াবহ অবস্থা।
আর নিচে তারগুলো আবার লাগছে রে, তাড়াতাড়ি।
ও লাগছে রে, লাগছে লাগছে। ইয়ে কর, ফেসবুকে কথা
আরে কম ছিল, কম ছিল এতক্ষণ, এখন বাইরে গেছে আবার।
জুম দে, জুম দে। ওই সামনে যা, সামনে যা, ওইদিকে ওইদিকে যা।
নিচের ওয়াইফাই ওয়াইফাই তারগুলোতে লাগিয়ে যে লোক চলে আইছে, নিচের তারগুলোতে আবার লাগছে, উপরেরটা দিয়ে নিচেরটা আবার ধরছে, উপরেরটা কমছে।
ওই যে আসতেছে, ইয়ে আসছে, ফায়ার ব্রিগেড আসতেছে।
যে ফায়ার ব্রিগেড চলে আসতেছে, যে ফায়ার ব্রিগেড চলে আসতেছে।
ফায়ার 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 সার্ভিস হয়েছে।
এটা হলো বারিধারা, সামান্য আগুন লাগছে, পুরা ফায়ার ব্রিগেড চলে আসছে,
এ সরেন সরেন সরেন। আরে এগুলো ডিসের তার সমস্যা নাই, এগুলো ডিসের তার, এগুলো এগুলো ডিসের তার সমস্যা নাই। দুইটা আছে, দুইটা।
দুইটা ফায়ার ব্রিগেড চলে আসছে।
পানি দিয়ে না,
আরে এগুলো যে পানি স্পিড, ওটু লিখবে দেখ বেটা। ফায়ার ব্রিগেড চলে আসছে,
ঠিক আছে, নিবে কারণ এটা এটা বাড়ার মতো ইয়ে নাই,
নিভে যাইব। না না, বাড়ার মতো তো কোনোই নাই, নিভে যাইব।
নাই, কিন্তু এটা বাড়ার
উপরেটা তো কমে গেছে, আর নিচের নিচের তারগুলোতে লাগিয়ে গেছে। এটা হলো বারিধারা ডিপ্লোমেটিক,
ওইদিকে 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 ওইদিকে
বারিধারা ডিপ্লোমেটিক আগুন লাগছে, রোড থ্রি। এইটা আমরা ছিলাম খেলতে,
ভাই
ক্যামেরায় দেখবেন, একটু বাদ দেন।
আমরা খেলতে আসছি, তো দেখলাম যে বৃষ্টি আসছে, বৃষ্টির পরেই মনে করেন আগুনটা লাগছে। ফায়ার ব্রিগেড চলে আসছে, এখনই নিভে যাবে আগুনে, ভয়ের চিন্তার কোনো কারণ নাই। ওই যে
ভালো এ
আর একটা মারলেই নিভে যাবে, হেগো যে স্পিড। এই এই যে আসছে, ওটা শেষ, ওই যে নিভে গেছে, ভয়ের আর কোনো কারণ নাই। এর নাম ফায়ার ব্রিগেড। ঠিক আছে,
উপরে উপরটা কি হাজারি করে আমি।
হয়েছে, আর লাগবে না। সবাই আতঙ্কে ছিল।